আসসালামু আলাইকুম দর্শক, আমরা আইছি আজকে আপনাদের জন্যে বা আমাদের জন্যে, আমাদের চ্যানেলের জন্য একটা ক্যামেরা কেনার জন্যে আর একটা গাড়ি কেনার জন্যে। যাই হোক, একটা ক্যামেরা আর একটা গাড়ি কেনার জন্য আমরা ঢাকা শহরে আইছি কুষ্টিয়া জেলায় থেকে। আপনারা দোয়া করবেন আমরা যেন ভালোই ভালো একটা গাড়ি এবং একটা ক্যামেরা আমাদের চ্যানেলের জন্য কিনে নিয়ে বাড়িতে যেতে পারি। আপনারা দোয়া করেন। আর আমরা এ মাসে সম্ভবত এ মাসে না পাইলেও সামনে মাসে আমরা প্রথম পেমেন্ট পাবো। ওই নিয়ে একটা সুন্দর একটা টিউটোরিয়াল ভিডিও আপনাদের দিব। আর আপনারা দেখতে পাচ্ছেন এটা ঢাকা উত্তরা ঢাকা উত্তরা আবদুল্লাপুর। আমরা আবদুল্লাপুর ব্রিজের একদম শেষ মাথায় আছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো দর্শক, আমরা যে গাড়িটা কিনি বা যে ক্যামেরাটা কিনি আপনাদের সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে দেখাবো। আপনারা সাথেই থাকবেন ekramulnatok চ্যানেলের সাথে এবং টেক ইকরামুল ইকরামুল চ্যানেলের সাথে। আমাদের দ্বিতীয় চ্যানেল বিপ্লব নাটক, আপনারা সবাই ভিজিট হবেন বিপ্লব নাটক চ্যানেলে। তো চলো আমরা ক্যামেরাটা কেনার পরে আবার দর্শককে দেখাবো শোরুমের কিছু ভিডিও।
অবশ্যই। আর এই যে আপনারা দেখছেন এটা হচ্ছে মাছ বাজার। আসলে সারা রাত জার্নি হয়েছে তো, ওই জন্য গলাটা ভেঙে গেছে ঠান্ডার কবে। তো যাই হোক,
আরে তোমার গলা ভাঙলেও আমার গলা ভাঙেনি।
সবাই সাথে
যাই হোক, আমাদের বিপ্লবের কিন্তু গলা ভেঙে গেছে, গলার অবস্থা ভালো না। এই যে ঢাকা শহর যারা দেখেননি তারা দেখিলেন। আমরা এখন বর্তমানে দেখতে পাচ্ছেন কোন জায়গায়, আবদুল্লাপুর। আবদুল্লাপুর আপনার উত্তরা সেক্টরের যত সম্ভব পশ্চিমে কি পূবে তা এত কিছু জানি না, আমরা কুষ্টিয়া থেকে আইছি। আপনারা আমাদের চ্যানেলের সাথে থাকবেন, সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। ইনশাল্লাহ আমরা আরও দূরে এগিয়ে যেতে চাই। আমাদের চ্যানেলে নাটকের জন্য আমরা একটা ক্যামেরা কিনতে এসেছি এবং একটা ছোটোখাটো একটা গাড়ি কেনার উদ্দেশ্যে আইছি। দেখা যাক আল্লাহ মিলাই কিনা ভাগ্যে। আপনারা কিন্তু সাথেই থাকবেন। আর শহরটা দেখেন একটু, এই যে আমার বিপ্লব ভাই সারা রাত ট্রেনে জার্নিং করি গলা মালা সব গজা দিছে। আর আল্লাহ রহমতে আমার গলা টং এখনো স্ট্রং আছে। ঠান্ডা অবশ্য আমার খুব একটা লাগে না, যেহেতু পান খাই। আপনারা দেখতে পাচ্ছেন।
আসি হয় না সাথে আসি।